জাহান্নাম এক ভয়াবহ বাস্তবতা। জাহান্নাম কেবল কোনো কল্পকাহিনী নয়, বরং এটি একটি ভয়াবহ বাস্তব স্থান, যেখানে শাস্তি শুধু শারীরিক নয়, মানসিক এবং আত্মিক দিক থেকেও মানুষকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এটি এমন এক স্থান যেখানে প্রবেশ করলে প্রতিটি ইন্দ্রিয় দিয়ে চরম যন্ত্রণা অনুভব করতে হবে। ১. আগুনের তীব্রতা, যা হৃদয় পর্যন্ত পৌঁছায়। জাহান্নামের আগুন পৃথিবীর যে কোনো আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। এই আগুন শুধু শরীরকে পুড়িয়ে ছারখার করে দেবে না, বরং পুড়ে যাওয়ার পর আবার নতুন করে শরীর সৃষ্টি করা হবে, যাতে শাস্তির প্রক্রিয়া অবিরাম চলতে থাকে। পবিত্র কুরআনে বলা হয়েছে যে এই আগুন এতই তীব্র হবে যে তা মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। এর অর্থ হল, এই আগুন কেবল বাইরের ত্বক নয়, ভেতরের অনুভূতি এবং আত্মাকেও দগ্ধ করবে। এটি এক এমন যন্ত্রণা যা কেবল মাংসের দহন নয়, আত্মার দহন। ২. পিপাসার দহন, ফুটন্ত পানি ও পুঁজ। জাহান্নামের অধিবাসীরা তীব্র তৃষ্ণায় ছটফট করবে। যখন তারা এক ফোঁটা পানির জন্য আকুতি জানাবে, তখন তাদের দেওয়া হবে ফুটন্ত গরম পানি এবং রক্ত পুঁজ মিশ্রিত পানীয়। এই ভয়ঙ্কর পানীয় মুখে নেওয়ার সাথে সাথেই তাদের চামড়া গলে খসে পড়বে। সেখানে তাদের প্রতি কোনো দয়া দেখানো হবে না, কারণ তাদের কৃতকর্মের ফল হিসেবে এই শাস্তি তাদের প্রাপ্য হবে। এই তৃষ্ণা এমন এক অসহনীয় দহন সৃষ্টি করবে যা কল্পনা করাও কঠিন। ৩. জাক্কুমের ফল, শয়তানের মাথার মতো ভয়ানক। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল। এই গাছটি আগুনের মাঝেই জন্ম নেয়, যা এর ভয়াবহতা আরও বাড়িয়ে তোলে। এই গাছের ফল দেখতে এতটাই বীভৎস হবে যে তা শয়তানের মাথার মতো বলে বর্ণনা করা হয়েছে। এই ফল খেয়েও জাহান্নামীদের ক্ষুধা মিটবে না, বরং তা তাদের যন্ত্রণা আরও বাড়িয়ে দেবে। এই খাবার তাদের শরীরের অভ্যন্তরে জ্বালা সৃষ্টি করবে এবং তা থেকে কোনো স্বস্তি মিলবে না। ৪. অপমানের শিকল, লাঞ্ছনা আর দুর্দশা। জাহান্নামীদের হাত পা লোহার শিকলে বেঁধে দেওয়া হবে। এই শিকল এতটাই বিশাল হবে যে তা তাদের পিঠ থেকে মাথা পর্যন্ত বিঁধে থাকবে। এই অবস্থায় তাদের টেনে হিঁচড়ে অপমানের সাথে নিয়ে যাওয়া হবে। সেখানে তাদের কোনো সম্মান থাকবে না, থাকবে শুধু চরম লাঞ্ছনা এবং দুর্দশা। এই শিকল কেবল তাদের শরীরকে আবদ্ধ করবে না, বরং তাদের আত্মাকেও অপমানের বোঝা বহন করতে বাধ্য করবে। ৫. অনন্ত শাস্তি, মুক্তির পথ নেই। জাহান্নামের এই শাস্তির কোনো শেষ নেই। জাহান্নামের অধিবাসীরা সেখানে মরবে না, বরং হাজার হাজার বছর ধরে বেঁচে থেকে এই কষ্ট ভোগ করবে। তারা যন্ত্রণায় চিৎকার করবে, হে মালিক, আমাদের শেষ করে দাও। কিন্তু তাদের উত্তর দেওয়া হবে, তোমরা চিরকাল থাকবে। এই অনন্তকাল ধরে চলতে থাকা শাস্তি জাহান্নামের সবচেয়ে ভয়াবহ দিক। এটি কেবল শারীরিক যন্ত্রণা নয়, বরং মুক্তির কোনো আশা না থাকার মানসিক যন্ত্রণা, যা সবকিছু ছাপিয়ে যাবে।